বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির আমার জীবনের সেরা তিনটি কালেকশন প্রদর্শন করব। এই তিনটি বাচ্চা হচ্ছে এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা, এগুলা সরাসরি ইন্ডিয়া থেকে আসে। আর দুইটা বকনা দেখাবো, যমজ বকনা। দর্শক, আজকে সব মিলে আজকের যে ভিডিওটা, আমার জীবনে যত বকনা কালেকশন করেছি এগুলা কালেকশনের মধ্যে অন্যতম বকনা হবে। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং প্রত্যেকটা বাচ্চার সঠিক যেটা বয়স, জাতমান এবং মায়ের যেটা রেকর্ড, সব তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। দর্শক, যারা হাই কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার ঠিকানাটা এবং পরিচয়। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো দীর্ঘ 18 বছর ধরে আমি হাই কোয়ালিটি বকনাগুলো কালেকশন করি এবং পশু চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি। তো সব সময় কোয়ালিটি সম্পূর্ণ, পার্সেন্টেজ সম্পূর্ণ বকনাগুলো সংগ্রহ করি, কোনো উদ্যোক্তা এবং খামারি ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, যাতে একজন উদ্যোক্তা বা খামারি ভাই সফল খামারি হতে পারে। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা দেখাচ্ছি, এটা অরিজিনাল একটা 100 একটা পিওর ব্রিডের বকনা। এটা এবিএস কোম্পানি সেক্সিমেনের। আর বকনার যারা জাত চিনেন তারা দেখলে বুঝতে পারতেছেন এটা একটি কোয়ালিটি ফুল বকনা। দেখেন মাথাটা কত ছোট এবং ঠোঁট দেখেন গোলাপি এবং জিভাটা দেখেন একদম সাদা হবে, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা দেখেন অনেক লম্বা, গলাটা দেখেন চামড়া একদম পাতলা, গজ বা ঘাড় নেই, গলাটা অনেক লম্বা, মাথাটা অনেক ছোট। দেখেন দর্শক, বকনাটা অনেক কোমল এবং নরম, গজ নেই, ঘাড় নেই এবং পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। পিওর ব্রিডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100 একটা এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা। এর মাথাটা দেখেন কতটা চওড়া দর্শক, এবং ঠান্ডা স্বভাবের শান্ত একটা বকনা। লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে এবং বাট কোয়ালিটি দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো। নিপিলগুলো দেখেন একটু, দেখেন দর্শক, চারটা বার চার জায়গায় এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটা হাঁটুর উপরে এবং চিকন এবং ডবল বডির একটা বকনা। দেখেন সামনেটা সরু, মাজাটা দেখেন অনেক চওড়া এবং ভি শেপের একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বকনাটা ABS কোম্পানির সেক্স সিমেনের বকনা, এটা সম্পূর্ণ সুস্থ সবল 100 গ্রেডের একটা বকনা। তো এটার বয়স হবে 11 মাস, রেডি টাইপের একটা বকনা। শুধু নিয়ে গিয়ে একটু খাবার টাবার দিলে হয়ে যাবে। গরুগুলাকে কৃমিনাশক ডোজ, জিঙ্ক, ক্যালসিয়াম সব ট্রিটমেন্ট আমরা কমপ্লিট করে রাখি। তো দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এ ধরনের বকনা দিয়ে খামার শুরু করে, আশা করা যায় এই ভালো একটা রেজাল্ট আসবে। তো দর্শক চলেন এবারে নেক্সট বকনাটি আপনাদের মাঝে প্রদর্শন। দর্শক এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা খুব হাই কোয়ালিটি একটা বকনা। দেখেন এর কানটা অনেক ছোট এবং গোল, এবং চোখ দেখেন বড় বড়, ঠোঁট দেখেন একদম গোলাপি, জিভা দেখেন একদম সাদা। খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, জিভাটা একদম সাদা। গলাটা দেখেন অনেক লম্বা, কোনো ঝুল বা কম্বল নাই। চামড়া দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন একদম পাতলা। খুবই হাই কোয়ালিটি একটা বকনা, গজ বা ঘাড় নাই এবং 100 বিটের খুবই গ্রেডের একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন কত ঠান্ডা এবং নম্র স্বভাবের এই বকনাটা, গজ বা ঘাড় নাই। তো এবারে যে বিষয়টা বলতেছি, দেখেন পায়ের খুরগিলা একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং ঠান্ডা স্বভাবের খুব হাই কোয়ালিটি একটা বকনা। দেখেন এর মাজাটা অনেক চওড়া, সামনেটা সরু এবং এল প্যাটার্নের একটা বকনা, একদম স্ট্রেট। লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে এবং প্রসাবের রাস্তাটাও দেখেন অনেক ছোট। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক, দেখেন বাটের জায়গাগুলো দেখেন, দূরত্ব এবং নিপিলগুলো দেখেন কত সুন্দর সুন্দর এবং ছড়ানো, সর্বোচ্চ কোয়ালিটির এই বকনাটা। তো এটার বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, ABS company sex সিমেনের বকনা। আর এই বকনাগুলো হচ্ছে সেফজুনের বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দুইটা বকনা দেখাবো একই রকম যমজ বকনা, কিন্তু এই দুইটা যমজ। তো এই বকনাটাও দেখেন একই রকম, কান অনেক খাড়া এবং ছোট গোল চ্যাপটা, চোখগুলা বড় বড়, ঠোঁট দেখেন একদম গোলাপি এবং জিবাটাও দেখেন সাদা, হাই পার্সেন্টেজ। এই দুইটা বকনার একই বয়স, একদিনে বাচ্চা হয়েছে, এগুলা যমজ বাচ্চা। দেখেন এর গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন পাতলা, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এবং দেখেন বকনাটা লম্বা কি, 10 মাস বয়স। আমি দাঁড়িয়ে আছি দেখেন দর্শক, আমার এখন কিন্তু কোমরের উপরে। তো এই বকনাটা দেখেন ডানো মডেলের একটা সেক্সিমেনের বকনা ABS কোম্পানির। দেখেন এর চওড়া দেখেন, লেজটা দেখেন অনেক ছোট হাটের উপরে এবং চিকন। এরও বাট কোয়ালিটি দেখেন একই রকম। এগুলো অনেক হাই কোয়ালিটি হাই গ্রেডের বকনা। দেখেন প্রসাবের রাস্তা পর্যন্ত দেখেন সাদা, বাট দেখেন একদম সাদা। তো এগুলা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির বকনা। তো এই বকনা দুটা হচ্ছে যমজ বকনা। এখন আপনাদের মাঝে যে বকনাগুলা প্রদর্শন করলাম, এগুলা প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড 40 লিটার প্লাস। আর এগুলা অরিজিনাল রিয়েল 100% ফ্রিজিয়ান সেক্স সিমেনের বকনা। এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা। যারা সর্বোচ্চ মান, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান, এবং যারা সফল খামারি হতে চান, যারা ধৈর্য ধরে লালন পালন করতে চান, তারা এই ধরনের বকনাগুলা ক্রয় করে নিজের মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো এই তিনটা বকনা যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই নিতে চায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, এই নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসে হিউজ পরিমাণ স্টক থেকে বকনা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বকনাগুলা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের বকনা এবং হাই কোয়ালিটি, এগুলো একটু বেশি দাম দিয়ে কালেকশন করা, তো আহামরি বেশি না, তুলনামূলকভাবে একটু বেশি। তো যারা সংগ্রহ করতে চান, যারা এই বকনাগুলার দাম সম্পর্কে ধারণা আছে, তো রিয়েল যারা ক্রেতা তাদের কাছে বকনাগুলা বিক্রি করবো। অবশ্যই দামটা আলোচনার সাপেক্ষে হবে, আহামরি বেশি কিছু না। তো আজকের